হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আর আমার ছোট্ট অ্যান্সিও ভালো আছি। তো আমি আজ তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমরা পঁচিশে ফেব্রুয়ারি জালালখালি গেছিলাম সোনাইকে নিয়ে। আর আর একটা বিশেষতম দিন ছিল, আমার শ্বশুরমশাইয়ের বার্থডেও ছিল। তো সোনাইয়ের প্রথম ট্রেনে চড়ে কোথাও যাওয়া, জালালখালি যাওয়া, জালালখালি চার্চে আমরা গেছিলাম ওকে নিয়ে। মানে ভীষণই আমাদের মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো সোনাইকে নিয়ে প্রথম ট্রেন জার্নি করাটা। তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জালালখালি গিয়ে আমরা যে কী কী করেছি, কি করলাম, কেন গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করা হয়েছে ঘরের পাপার, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আর একটা কথা বলি, মাম্মামকে যে নিয়ে গেছিলাম, সোনাইকে যে নিয়ে গেছিলাম ট্রেনে করে, ট্রেনে করে যে নিয়ে গেছি, বাপরে বাপ কী আর বলবো, মানে ট্রেনের মধ্যে সে কু কা কী আওয়াজ তো চলেছে, আর তার মধ্যে মানে ভীষণ মজা করেছে। আর মানে মানুষজন ওকে দেখে মানে ওকে দেখেও খুব আনন্দ পাচ্ছিল। তো ভীষণ আমাদের ভালো ট্রেন জার্নিটা ভীষণ মানে সোনাইকে নিয়ে পুরো ভালোভাবে কেটে গেছে। বেশ ভালো আনন্দ করে আমরা পঁচিশে ফেব্রুয়ারিটা কাটিয়েছি। তো তাদের তারই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। অনেকটাই সকালের দিকে বেরিয়েছিলাম, তো তো রাস্তাটা দেখো অনেকটা খালি খালি লাগছে, তো বেশ ভালো লাগছিল। হালকা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। এবার বাসে উঠবো বলে আমরা বাস রাস্তার দিকে যাচ্ছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। এই যে আমার হাজব্যান্ড, তো সোনাইকে ধরে রয়েছে শ্বশুরমশাই। তো এই যে বাসে করে আমরা উলুডাঙ্গা চলে এসেছি। এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এই যে ট্রেনের জন্য অপেক্ষা করছি। উল্টোডাঙ্গার স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনও পেয়ে গেছি। এই যে ট্রেনে করে যাচ্ছি এখন আমরা জালালখালি। তো দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ট্রেনে এতটাই ভিড় ছিল, আমরা এটা অনেকটা শেষের দিকে বসার সিটটা পেয়েছিলাম। তো তা আগে মানে খুবই কষ্ট হচ্ছিলো বসতে, তো বসার সিট সেরকমভাবে পাইনি। তো অনেক পরে বসার সিট পেয়েছিলাম।
এই যেখানে ভিডিও করছি, আমার হাজব্যান্ডকে বলছি একটু তাকাও, ও তো তাকাতেই চায় না একদম। আর এখানে দেখো এই যে এই ভদ্রলোক এই চুলের কি ক্লিপ একটা দেখাচ্ছিল, এই একটা ক্লিপ দিয়ে বলছে নানান রকম চুল বাঁধা যাবে। তো সেই দেখে আমরা সবাই হাসাহাসি করছি আর দেখছি। আর সত্যি উনি বেশ অনেক রকম স্টাইলও করছিল চুলের, বেশ ভালোও লাগছিল। কিন্তু নিজে করা যাবে না, আর নিজেদের চুলেও করা যাবে না, এটা মানে পর চুল বলে এই জন্য হয়তো করা যাচ্ছে। এত ভালো লাগছিল, হাসিও পাচ্ছিল। এই কথাগুলো বলতাম দিয়ে মানে কথাগুলো দিতাম, কিন্তু ব্যাপারটা গান চলছিল তো ওই জন্য দিলাম না। এত সুন্দর করে বলছিল, হ্যাঁ, নানান রকম স্টাইলে চুল বাঁধার স্টাইলগুলো নিয়ে বলছিল, খুব ভালো লাগছিল। তো এখানে আমরা একটু ছোলা মাখা কিনেছিলাম, একটু ভিডিও করলাম। আর ছোলা মাখা খেতে খেতে ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা বেশ ট্রেনে করে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা জালালখালি স্টেশনে পৌঁছে গেছি। দেখো এইটা হচ্ছে জালালখালি স্টেশন। এই যে আমরা এখন স্টেশন থেকে হাঁটতে হাঁটতে এখন চার্চের দিকে যাচ্ছি। স্টেশনের পাশেই চার্চটা আছে, কিন্তু চার্চটা একটু ভেতর দিকে। তো এটা পায়ে হেঁটে খুব জোর পাঁচ সাত মিনিটের রাস্তা হবে। তো এই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। দেখো যেতে যেতে একটু ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে পুরোপুরি একদম গ্রামের মতো একদম পরিবেশটা, এত সুন্দর পরিবেশটা, ভালো লাগছে। তাই তোমাদের সঙ্গে এই দেখো একটু ভিডিওতে শেয়ার করছি। একদম চারিদিকে গাছপালা কি সুন্দর, বেশ ভর্তি, নানান রকম গাছপালা আছে, বেশ ভাল লাগছে। এরকম তো গাছপালা শহরে তো সেরকম দেখাই যায় না, তাই না? চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো এখানে মানে খুবই ভাল লাগছিল। তো দেখো আমরা পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে তোমার জালালখালি চার্চ, খুবই সুন্দর চার্চটা। চলো তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে ডিভাইন লাভ রিট্রিট সেন্টার, এই যে আমরা জালালখালি চার্চে পৌঁছে গেছি। এই যে আমরা প্রবেশ করে ফেললাম। দেখো এখানে কত মানুষের ভিড়, শুধু দেখো। এখানে অনেক দূর দূর থেকে মানুষজন এই সম্মেলনীতে এসেছিলেন। তো তিন দিন ধরে এখানে সম্মেলনই চলছিল। আমরা পঁচিশ তারিখে পৌঁছেছিলাম, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন সম্মেলনই ছিল। তো আমরা পঁচিশ তারিখে সানডেতে গেছিলাম।
তো এখানে অনেক মানুষ আগে থেকেই এখানে এসে এখানে থাকার যেহেতু ব্যবস্থা রয়েছে বলে এখানে থেকে তারা সম্মেলনী অ্যাটেন্ড করেছে। তো আমাদেরও সেরকমই ইচ্ছে ছিল, কিন্তু ছোট বাচ্চা বুঝতেই পারছো, ওই জন্য আমরা সেভাবে আগে থেকে যেতে পারিনি। কিন্তু আমাদের এতটুকু ইচ্ছা ছিল যে ঠিক আছে, অন্তত লাস্ট দিন অন্তত আমরা যাবই। এখানে দেখো কি সুন্দরভাবে চার্চটা সাজিয়ে তোলা হয়েছে, ফুলের মানে কত ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। দেখো এখানে মা মেরির একটা সুন্দর স্ট্যাচু রাখা আছে, কত সুন্দরভাবে এখানে সুন্দরভাবে সাজানো আছে। দেখো একটু ভাবলাম ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যারা এখনও এই জালালখালি চার্চে যাওনি অবশ্যই তোমরা যেও, কারণ তোমরা গেলে পারে তোমাদেরও সত্যি ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগবে। এখানে যাওয়ার আর একটা উদ্দেশ্য আমাদের আছে, কারণ আমি এখানে তিন বছর আগে গেছিলাম, তিন কি চার বছর আগেও গেছিলাম। তখন সোনাই আমার সঙ্গে ছিল না, সোনাই আমাদের সাথে ছিল না। তো আমার একটা খুবই কি বলবো স্টোরি আছে, প্রেগনেন্সির একটা স্টোরি আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো এক সময়। তো এখানে গেলে তুমি তোমার যত কিছু আছে সমস্যা, যেরকমই তোমার সমস্যা হোক না কেন, তোমার মনের আশা পূরণ হবেই, এতটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আমার তো হয়েছে, বাকিদেরও হয়েছে, এমনকি তোমরাও যদি তোমাদের মনের কোনো যদি কোনো সুপ্ত ইচ্ছে নিয়ে তোমরা যদি এখানে যাও, তোমাদেরও সেই কিন্তু মনের আশাটা অবশ্যই কিন্তু এখানে গেলে পূরণ হবে। তো এখানে এত ভালো প্রার্থনা করা হয়, এই প্রার্থনার দ্বারা তোমরা তোমাদের মনের আশা এখানে প্রভু যিশুর কাছে জানাতে পারো। তোমরা কিন্তু এখানে গেলে খালি হাতে ফিরবে না। আমি তো খালি হাতে ফিরিনি, তার মানে কি বলবো, তার তোমরা ফল দেখতেই পাচ্ছ আমার সোনাই, কারণ আমি এখানে প্রার্থনার দ্বারা আমি সোনাইকে পেয়েছি। সত্যি কথা বলতে আমার বারো বছর বিয়ে হয়ে গেছিলো, কিন্তু আমাদের কোনো সন্তান ছিল না। এই সন্তানের জন্য আমাকে নানান নানানভাবে অনেক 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 কথা শুনতে হয়েছে। তো আমরা যখন এই ধর্মে আসি, এই ধর্মে এসে আমরা যখন এই চার্চে যাই, এই চার্চে গিয়ে যখন আমি সত্যি এই মানে এখানকার মানুষজনদের সঙ্গে যখন আমার আলাপ পরিচিত হয়, তারা একটা কথাই বলতো আমাকে যে তুমি কখনো নিরাশ হয়েও না মা, এখানে যখন তুমি তুমি চলে এসেছো তোমার কিন্তু আশা পূরণ করবেই প্রভু যিশু, তুমি প্রার্থনা করে যাও। আমাদের একটাই এখানে যে তোমরা প্রার্থনা করো। এখানে অনেক প্রার্থনার বই আছে, গানের বই আছে। এই যে দেখুন ফাদাররা এখানে কি সুন্দর প্রার্থনা করছে, মানে এত সুন্দর লাগবে তোমরা এখানে গেলে, না গেলে তোমাদেরকেই ব্যাপারটা বোঝাতে পারবো না। এত সুন্দর আমাদের এখানে প্রভু যিশুর গান হয়, প্রভু যিশুর প্রার্থনা হয়, না গেলে তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে না। আমাদের ইচ্ছেই ছিল সোনাইকে নিয়েই আমরা এখানে যাব এবং আমরা সাক্ষ্য দেব। আমরা সোনাইকে নিয়ে সাক্ষ্যও দিয়েছি। এখানে আমরা সবার সামনে আমাদের যে আমরা যে প্রভু যিশুর কাছে প্রার্থনা করে যে সোনাইকে পেয়েছি সেটা সবার সামনে তুলে ধরেছি। তো সেটা তো আমি ভিডিও করতে পারিনি, যেহেতু নিজেরা সাক্ষ্য দিচ্ছিলাম, তো সেটা তো ভিডিও করতে পারিনি। তো আমি ওই জন্য মুখেই তোমাদেরকে বলে দিলাম। এখানে যারাই মানে প্রার্থনার দ্বারা প্রার্থনা করে যা তাদের যে মনস্কামনাটা পূরণ হয় সেখানে এখানে এসে তারা সাক্ষ্য দেয়। তো আমরাও সেই জন্য আমরাও সাক্ষ্য দিয়েছি। অনেকে তারা অনেকে যাদের সুস্থতার কারণে মানে মানে মনস্কামনা ছিল, যাদের যা যেরকম মনস্কামনা ছিল, যা যেটা আশা ছিল, যেটা তারা তাদের প্রভু যিশুর কাছে চেয়েছিল, তাদের যেটা সাকসেস হয়েছে, তারা যেটা পেয়েছে, তারা এখানে এসে সবাই সাক্ষ্য দেয়, সাক্ষ্য দিয়েও ছিল। তো তাদের মধ্যে আমরাও একজন ছিলাম, আমরাও, আমার হাজব্যান্ড বলেছিল, আমি সঙ্গে ছিলাম। তো সেই ব্যাপারটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখার জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে থাকতে বা তোমরা গেলে এখানে থাকার থাকতে পারবে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, দেখো চারিপাশে কি সুন্দর ফুল দিয়ে সাজানো, চারিপাশটা এত সুন্দর ফুল দিয়ে সাজানো, তো মানে যেদিকেই দেখছি সেদিকেই শুধু ফুল আর ফুল, এত ভালো লাগছিল। এই যে ঘরটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এই ঘরটি হচ্ছে মা মেরিয়ার ঘর। তো মা মেরিয়ার এখানে একটা খুব সুন্দর মূর্তি রাখা রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই ঘুরে। দেখো কত সুন্দর মা মেরিয়ার মূর্তিটি, খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা রয়েছে।
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মা মেরিয়ার এই মূর্তিটি। তো দেখো কত সুন্দর লাগছে, চারিপাশটা এত শান্ত, এত সুন্দর লাগছিল। কত মানুষের এখানে সমাগম হয়েছে, সবাই সবার মতো কি সুন্দরভাবে প্রার্থনা করছে, সবাই সবার মতো যে যার মতো করে আছে। কত মানুষের সঙ্গে পরিচয় হলো নতুনভাবে। আর এই যে চার্চের ভেতরটা দেখো কি সুন্দরভাবে এখানে ফুলের তোড়া দিয়ে কি সুন্দরভাবে বেদিটার সামনেটা সাজানো রয়েছে। এত ভিড় ছিল তো আমি তারই মধ্যে কোনো রকমভাবে একটু চেষ্টা করেছি ভিডিও করার, পুরোটা ভালোভাবে তুলতে পারিনি হয়তো, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই আর একটা ঘর, এখানেও দেখো কত ফুল দিয়ে কি সুন্দর ফুলের টব দিয়ে নানান রকম ফুল সাজানো আছে, কত ভালো লাগছে। এখানেও যে ঘরটা রয়েছে, এখানেও যীশু খ্রিস্টের এ আছে, মূর্তি আছে। তো ভীষণই ভালো লাগছিল, এত ভালো লাগছিল না সেদিনটা। আরও ভালো লাগছিল যে সোনাইকে নিয়ে যেতে পেরেছি। সোনাইকে নিয়ে যেতে প্রত্যেকবারই যখন যেতাম খালি হাতে যেতাম, সবার সাক্ষ্য শুনতাম, প্রার্থনা করতাম, মানুষজন যখন যখন আলাপ হতো নিজের প্রবলেমটা বলতাম। এখন মানে মানে খুবই দুঃখ নিয়ে যেতাম বলতে গেলে। তো এবারে যখন গেছিলাম মানে খুব খুশি খুশি গেছিলাম, আনন্দ সহকারে গেছিলাম। মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে কখন যাব, কবে যাব সোনাইকে নিয়ে। সোনাইয়ের প্রথম ট্রেন জার্নি হলো জালালখালিতে গেল প্রভু যিশুর কাছে। মানে এত ভালো লাগছিল কি বলবো, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদেরকে। তো এত ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের তো সেদিন দিনটা এত ভালো কেটেছে কি আর বলবো। সেদিন আবার আমার শ্বশুরমশাইয়ের জন্মদিনও ছিল, মানে একই সঙ্গে সবই পড়ে গেছিলো। তো আরও বেশি আরও বেশি মানে আনন্দমুখর আমাদের ফ্যামিলিতে পরিবেশ সৃষ্টি হয়েছিল। একই দিনে সোনাইকেও নিয়ে গেছিলাম, তার মধ্যে বাবারও পঁচিশে ফেব্রুয়ারি বাবার জন্মদিন ছিল। জন্মদিনটা বাড়িতে এসে ছোট্ট করে আমরা কেক কেটে সেলিব্রেট করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো দেখো চারিদিকে শুধু ফুলে আর মানুষের সমাগমে চারিদিকটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে সিস্টাররা ছোট ছোট স্টলও করেছিলেন, এখানে স্টলের অনেক রকম কিছু বিক্রি হচ্ছিলো, ফটো বিক্রি হচ্ছিলো, রজারি বিক্রি হচ্ছিলো, গানের বই বিক্রি হচ্ছিলো, এখানে খাওয়ারও ব্যবস্থা ছিল। তো এখানে আমরা খেয়েওছি। এবার আমরা টোটো করে, তো এবার আমরা বাড়ি ফেরার পালা। এবার আমরা চার্চের থেকে ওখান থেকে অটো নিয়ে আমরা এবার কৃষ্ণনগর স্টেশনে যাচ্ছিলাম। আর এই যে এখন কেকের দোকানে ঢুকেছিলাম, বাবার জন্য কেক কিনছিলাম। তো কেকটা দেখছিলাম কোনটা নেওয়া যায়, তো একটু কেকের দোকানেরও একটু ভিডিও করে নিয়েছি। তো বাবার জন্য বার্থডে কেক কিনছিলাম। আমরা একটু রাস্তাঘাটে একটু খাওয়া দাওয়া করেছি। আমাদের বাড়ির সামনে একটা খুবই ভালো দোকান আছে, তো সেখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করেছি। কী কী খেয়েছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে দোকানটা, তো আমরা ধোকলা নিয়েছিলাম, এই যে ধোকলা খাচ্ছিলাম, ধোকলা, তারপরে তোমার সামোসা নিয়েছিলাম আর চা খেয়েছিলাম।
এই যে তারপরে বাড়িতে এসে কেক কাটা হচ্ছে, বাবা কেক কাটছেন। এই যে সোনাই দেখো বসে বসে দুষ্টুমি করছে, দাদুর সঙ্গে কেক কাটবে কোথায় তা না, দুষ্টুমি শুরু হয়ে গেছে ওনার। এই যে কেক কেটে আবার সোনাইকে খাওয়াচ্ছিল। মিষ্টি খেতে উনি ভীষণ ভালোবাসে, খুবই ভালোবাসে। এই যে কেক খাইয়ে দিচ্ছে সোনাইকে, সোনাইয়ের দাদুন।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের তো দিনটা ভীষণই ভালো কেটেছে, সোনাইকে যে নিয়ে যেতে পেরেছি তার জন্য সত্যি খুবই প্রভু যিশুকে অনেক অনেক ধন্যবাদ। মানে ফাদাররা সিস্টাররা সোনাইকে দেখে আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছিলেন, খুব মানে আশীর্বাদ করেছেন, খুবই খুশি হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর কিছু কিছু ফটো তুলেছিলাম তোমাদের সঙ্গে, সেটাও শেয়ার করে দিলাম। তোমরা এখনও যারা জালালখালি যাওনি অবশ্যই প্রভু যিশুর কাছ থেকে ঘুরে এসো, খুবই ভালো লাগবে তোমাদের। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।